মনসামঙ্গল কাব্যের আলোচনায় আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কবি বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত পূর্ববঙ্গের কবি এবং লক্ষ্য করুন, মঙ্গলকাব্যের সন তারিখযুক্ত প্রাচীনতম পুঁথির লেখক এই বিজয়গুপ্ত। বিজয়গুপ্তের যে কাব্য, সে কাব্য থেকে তার আত্মপরিচয় পাওয়া যায় এবং জানা যায় যে তিনি বরিশাল জেলার গৈলা ফুল্লশ্রী গ্রামে একটি বৈদ্য বংশে জন্মগ্রহণ করেন। যদিও এই গ্রামটির পূর্ব নাম মানসী, পরে তা ফুল্লশ্রী নামে পরিচিত হয়। কবি তার আত্মপরিচয়ে লিখেছেন, সনাতন তনয় রুক্মিণী গর্ভজাত। অর্থাৎ এখান থেকে বলা যায় যে তার পিতার নাম সনাতন এবং মাতার নাম রুক্মিণী। আরও কবির সম্পর্কে যে তথ্য জানা যায় যে তিনি ছিলেন মনসার ভক্ত এবং মনসার দেবী মনসার প্রতি ভক্তির আবেশে তিনি মনসার মূর্তিসহ একটি মন্দিরও নাকি স্থাপন করেছিলেন। তো এই হচ্ছে কবির সম্পর্কে প্রাথমিক যে ধারণা সেটি। এবার আমরা চলে যাব কবির কাব্য সম্পর্কে। কবির কাব্যের নাম পদ্মাপুরাণ। কাব্যটির রচনাকাল চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দ স্থির হয়েছে। এখন কেন এই স্থির হয়েছে কথাটি উল্লেখ করা হলো এখানে, সেটা ব্যাখ্যাটি পরে আমরা আসছি। দেখুন, তার কাব্যে যে রচনা কালজ্ঞাপক যে শ্লোকটি আছে, সেই শ্লোকটি লক্ষ্য করুন। শ্লোকটি হচ্ছে, ঋতু শূন্য বেদ শশী পরিমিত শক, সুলতান হুসেন শাহ নৃপতি তিলক। এই শ্লোকটি নিয়ে একটি সংশয় তৈরি হয়েছে। কেউ কেউ বলেন যে এই শ্লোকটির প্রথমাংশে কিছুটা মুদ্রণ প্রমাদ আছে। তারা এই কথা বলেন যে ঋতু শূন্য না হয়ে ঋতু শশী হবে। কেন? দেখুন, আমরা যদি শ্লোকটি বিশ্লেষণ করি তাহলে ঋতুর মূল্য ছয়, শূন্যের মূল্য শূন্য, বেদের মূল্য চার এবং শশীর মূল্য আমরা এক পাই। এবার এটাকে যদি ক্রমটি আমরা উল্টো করে লিখি তাহলে কি পাই? চোদ্দোশো ছয়। এই যে চোদ্দোশো ছয়, এটা হলো শক। তো এখন এটাকে, এই শকাব্দকে আমরা খ্রিস্টাব্দে রূপান্তরিত করব। সেই জন্য আমরা কি করব না, এই চোদ্দোশো ছয় শকাব্দের সঙ্গে আমরা আটাত্তর যোগ করব। এর ফলে যেটা দাঁড়াচ্ছে চোদ্দোশো চুরাশি খ্রিস্টাব্দ। কিন্তু আমরা প্রথমেই বলেছি যে কাব্যটির রচনাকাল চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দ। এখন অসঙ্গতিটা কোথায় না, চোদ্দোশো চুরাশি যে সালটা আমরা এই শ্লোক থেকে পাচ্ছি, সেই সময়ে গৌড়ের সুলতান হুসেন শাহ ছিলেন না। তাহলে গৌড়ের সুলতান যে হুসেন শাহের রাজত্বকাল, তার সঙ্গে এই সময়কাল চোদ্দোশো চুরাশি, এই সময়কাল কিন্তু সঙ্গতিপূর্ণ হচ্ছে না। তাই অনেকে বলেন যে ঋতু শূন্য না করে যদি ঋতু শশী হয় তাহলে ওই শ্লোক থেকে প্রাপ্ত যে খ্রিস্টাব্দ চোদ্দোশো চুরানব্বই, তার সঙ্গে আমাদের হুসেন শাহের রাজত্বকালের একটা মিল পাওয়া যায়। সে কারণেই অনেকে বলেন যে পদ্মাপুরাণ কাব্যের যে কাব্য রচনাকাল জ্ঞাপক যে শ্লোক, সেই শ্লোকটি ঋতু শূন্য না হয়ে ঋতু শশী বেদশশী পরিমিত শক এটা হবে। এবার কাব্যের প্রকাশ। কাব্যটি তেরোশো তিন বঙ্গাব্দে, কারোর মতে তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে প্যারীমোহন দাশগুপ্ত বরিশাল থেকে প্রকাশ করেন। প্রথম প্রকাশের পর তেরোশো আট সালে গ্রন্থটির দ্বিতীয় সংস্করণ হয়, যে সংস্করণে সহায়তা করেছিলেন রামচরণ শিরোরত্ন। তাহলে এই অংশে যদি প্রশ্ন হয় যে বিজয়গুপ্তের কাব্যের প্রকাশ কে করেন, তাহলে আমরা প্যারীমোহন দাশগুপ্ত এবং রামচরণ শিরোরত্ন উভয় কথা বলতে পারি। কিন্তু যদি এরকম প্রশ্ন হয় যে বিজয়গুপ্তের কাব্যের প্রথম প্রকাশক কে ছিলেন, তাহলে প্যারীমোহন দাশগুপ্ত আমরা অবশ্যই বলবো। সেক্ষেত্রে রামচরণ শিরোরত্ন কিন্তু আসবে না। এরপরে আরও অনেক পরে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জয়ন্ত কুমার দাশগুপ্তের সম্পাদনায় এই গ্রন্থের আরেকটি প্রকাশ হয়। এবার তার কাব্যের যে কাব্যের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য কি? এই কাব্যে প্রথম ছন্দ বৈচিত্র্য লক্ষ্য করা যায় এবং প্রথম ব্যজস্তুতি অলঙ্কারের ব্যবহার ঘটছে কিন্তু বিজয়গুপ্তের পদ্মপুরাণে। বিচ্ছিন্ন সামাজিক চিত্র এই কাব্যেই সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এইটা হচ্ছে বিজয়গুপ্তের কাব্যের বৈশিষ্ট্য। তো আমরা এই আলোচনা থেকে আমাদের slst বা পিএসসি বা অন্যান্য পরীক্ষার জন্য বিজয়গুপ্ত থেকে ইম্পর্টেন্ট তথ্যগুলিকে পেয়ে গেলাম। আপনারা চাইলে এই তথ্যগুলিকে খাতায় নোট করে নিতে পারেন। বিজয়গুপ্ত যেমন পূর্ববঙ্গের কবি ছিলেন, কেতকাদাস ছিলেন রাঢ়ের কবি। তার কাব্যের যে গ্রন্থোৎপত্তির কারণ, সেখান থেকে জানা যায় যে কবি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কাঁথরা গ্রামে জন্মগ্রহণ করেন। কিন্তু তার জন্মস্থান নিয়ে সংশয় আছে, বিতর্ক আছে। দীনেশচন্দ্র সেন, যতীন্দ্রমোহন ভট্টাচার্য কবিকে বলেন বর্ধমানের বাসিন্দা।
কবিরা দুই ভাই ছিলেন, তার এক অন্য ভাই অভিরাম, তার পিতার নাম শঙ্কর এবং তার পিতা বারাখাঁর কর্মচারী ছিলেন। যুদ্ধে যখন বারাখাঁ মারা গেলেন তখন অশান্তির হাত থেকে নিজেদের রক্ষা করতে শঙ্কর তার দুই পুত্রকে নিয়ে চলে যান এবং সেই দুঃসময়ে তাদের আশ্রয় দিয়েছিলেন জগন্নাথপুরের লম্বোদর তেলি। পরে রাজা বিষ্ণুদাসের ভ্রাতা ভারমল্ল তাঁদের আশ্রয় দেন এবং তিনটি গ্রাম দান হিসেবে দেওয়া হয়। কবি এ প্রসঙ্গে লিখেছেন যে রাজা বিষ্ণুদাসের ভাই তাহারে ভেটিতে যাই, নাম তার ভারমল্ল খান, তিনি দিলেন ফুল পান আর তিন খানি গ্রাম, লেখাপড়া বসতির স্থান। এখানে তিনখানি গ্রামের উল্লেখ কিন্তু রয়েছে, যেটা আমরা আগের পেজে দেখলাম। কবির প্রকৃত নাম কি? কেতকাদাস ক্ষেমানন্দ পুরোটাই কি কবির নাম, নাকি বিশেষ কোনো একটি অংশ তার নাম? এ নিয়েও আছে নানা সংশয়। কবি নিজেকে কেতকাদাস বলছেন। কেউ কেউ বলেন যে মনসার আর এক নাম দেবী কেতকা এবং প্রাসঙ্গিক যে শ্লোকটি দেখুন, কিয়াপাতে জন্ম হইল কেতকা সুন্দরী। তো সেই হিসেবে কেউ কেউ বলেন যে দেবী কেতকার দাস হিসেবে কবি নিজেকে কেতকা দাস নামে পরিচয় দিয়েছেন। আবার ডক্টর সুকুমার সেন মনে করেন যে কবির প্রকৃত নাম কেতকা দাস আর তার উপাধি হচ্ছে ক্ষেমানন্দ। এরপরে আমরা তার কাব্যের পরিচয় জেনে নেব। কবি তার মনসামঙ্গল কাব্যকে জগতীমঙ্গল বা জগাতি মঙ্গল বলে উল্লেখ করেছেন। জগতী মঙ্গল গীত ক্ষেমানন্দে গায়। তার কাব্যটি সপ্তদশ শতকের মাঝামাঝি রচিত হয় বলে অনুমান। দীনেশচন্দ্র সেন জানিয়েছেন কেতকা দাসের কাব্যটি ছাব্বিশশো শ্লোকে দু হাজার ছশোটি শ্লোকে পূর্ণ আর মোট পদের সংখ্যা হচ্ছে ছেষট্টিটি। এই ছেষট্টিটি পদের মধ্যে ছাব্বিশটি পদে কেতকাদাস ভণিতা আর বাকি চল্লিশটি পদে ক্ষেমানন্দ ভণিতা ব্যবহার করা হয়েছে। কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে বেহুলার যাত্রাপথের বর্ণনায় যে বাইশটি গ্রামের উল্লেখ করেছেন, তার মধ্যে চোদ্দটি গ্রামের নাম এখনও দামোদরের উভয় তীরে পাওয়া যায়। কবি উল্লেখিত যে স্থান যার অস্তিত্ব বর্তমানেও আছে, যেমন বর্ধমান, মণ্ডলগ্রাম, বৈদ্যপুর, গোবিন্দপুর, হাসনহাটি, এগুলো আজও কিন্তু মনসা পুজোর জন্য বিখ্যাত।
তো এরপরে আমরা কবির যে কাব্য, সে কাব্যের প্রকাশ সম্পর্কে জেনে নেব। যতীন্দ্রমোহন ভট্টাচার্যের সম্পাদনায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কেতকা দাসের কাব্য সর্বপ্রথম মুদ্রিত হয় আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। তাহলে কার সম্পাদনায়, কোথা থেকে, কোন বছর কেতকা দাসের কাব্য প্রকাশিত হচ্ছে, এই তথ্যটি এখানে কিন্তু ইম্পর্টেন্ট। এরপর আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে গ্রন্থটির পরবর্তী সংস্করণ ছাপা হয়। তো এখানে আমরা কেতকাদাস ক্ষেমানন্দের সাধারণ পরিচয়, তার কাব্য পরিচয়, তার কাব্যের প্রকাশ ইত্যাদি সম্পর্কে আমরা তথ্যগুলি জানলাম। মনসামঙ্গল কাব্য থেকে আমাদের এই দুজন কবি নবম দশম এসএলএসটির নবম দশম সিলেবাসের জন্য পাঠ্য। তো আমরা এর পরে মুকুন্দ চক্রবর্তী নিয়ে আলোচনা করতে পারি, অথবা যদি অন্য কোনো বিষয়ে আপনাদের মনে হয় আলোচনা করার প্রয়োজন আছে তাহলে তা কমেন্টে জানাতে পারেন। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।